কথার মামা কাজে বেরোনোর সময় কথা তার মামাকে বলে, এ কি মামা, তুমি বেরিয়ে যাচ্ছ? মামি মনে হয় তোমার জন্য খাবার কিছু রেডি করেনি, আর এভাবে বাইরের খাবার খাওয়া তো ভালো নয়, তুমি একটু বসো, আমি তোমার জন্য খাবার রেডি করে দিচ্ছি। জুনি বলে, না কথা, তুই এখন বিশ্রাম নে, আর বাবার খাবার আমি রেডি করে দিয়েছি, এই টিফিনটা দিতে চাইছি। অরুণ জুনির কাছ থেকে টিফিনটা নেয়। কথা মনে মনে ঠাকুরের কাছে প্রার্থনা করে জুনি আর অরুণের মধ্যে যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়। জুনিও খুব খুশি হয় অরুণ তার কাছ থেকে টিফিনটা নিয়েছে দেখে। এদিকে ম্যান্ডি ঋতুকে ভুল বোঝাতে থাকে। ম্যান্ডি ঋতুকে বলে যে ওই পার্টিতে সে যেন আসে আর তাকে ইনভাইট করেছে একজন। ঋতু তো খুব খুশি হয়ে যায়। সে এসে কথাকে বলে, কিন্তু কথা বলে না, ওইসব পার্টিতে কীরকম বেয়ালপ্পনা হয় তুই জানিস না, ওখানে যাওয়া একদমই উচিত নয়, ওখানে যারা থাকে তারা একটাও মানুষ নয়। কিন্তু ঋতু মনে মনে ঠিক করে যে সে যাবেই। আর কথাকে বলে, না না, আমি একদমই যাব না, তুই যখন না বলেছিস আমি তাহলে যাব না। এরপর ঋতু কথাকে না জানিয়েই চলে আসে ক্রিসমাস পার্টিতে। এখানে এসে ম্যান্ডি ঋতুকে দেখতে পেয়ে খুব খুশি হয়ে যায়, মনে মনে ভাবে কথাকে কিভাবে অপমান করবে, ভাবে কথা সকলের সামনে এভির অপমান করেছিল তার প্রতিশোধ সে নেবেই। ঋতু ম্যান্ডিকে বলে, এ কি ম্যান্ডি, এখানে তো আমি রয়েছি, আর তো কেউ আসছে না দেখছি। ম্যান্ডি বলে, আরে না না, তোমাকে যে পাস দিতে বলেছিল সেই ছেলেটা এখনই চলে আসবে, কিন্তু তুমি তো মাস্ক পরে থাকবে, আর তোমাকে ওই আংটিটাও দিয়েছে না, ওই আংটির মাধ্যমেই তোমাকে চিনে ফেলবে। এরপর ম্যান্ডি কয়েকজনকে লাগিয়ে দেয় ঋতুকে নেশা করার জিনিস দিতে। এরপর ঋতুও মাস্ক পরে নাচতে থাকে। তারপরে দুজন ছেলে নেশা করার জিনিস ঋতুকে খাইয়ে দেয়। ঋতু প্রথমে খেতে না চাইলেও তারা মকটেল বলে ঋতুকে খাইয়ে দেয়, আর ঋতুর মাথাটা ঘুরে যায়। অপরদিকে কথাকে ঋতুর মা ফোন করে জানায় ঋতু এখনও বাড়ি ফিরেনি। কথা বুঝতে পারে ঋতু তাকে না জানিয়েই ওই ক্রিসমাস পার্টিতে চলে গেছে। এরপর কথাও এই ক্রিসমাস পার্টিতে আসে আর ঋতুকে খুঁজতে থাকে, কিন্তু ঋতুকে কোথাও দেখতে পায় না। এরপর কথা একে একে সবার মাস্ক খুলতে গেলে ম্যান্ডির মাস্ক খোলে। ম্যান্ডি কথাকে ওখানে খুবই অপমান করে। কথাকে বলে, কী রে, বেশ তো বলছিলিস আমরা এখানে রালে রাপ্পা করি, আমাদের এখানে কেউ আসে না, তাহলে নিজে কি করলি, নিজে চলে এলি এখানে দেখতে? অবশ্য হবে নাই কেন, সবসময় এমন গোবরগিরি করে বেড়াস, এখন একটু শখ হয়েছে হয়তো তাই চলে এসেছিস, ঠিক আছে আয়, আমাদের কোনো না নেই, কিন্তু এভাবে নিজের জ্ঞানী হওয়ার ঢংটা আর করিস না। কিন্তু কথা কারো কোনো কথা না শুনে ঋতুকে খুঁজতে খুঁজতে বাইরে নিয়ে চলে আসে। এসে দেখে ঋতুকে দুজন লোক গাড়ির ভেতরে তুলছে। ঋতুকে দেখেই কথা ঋতুর কাছে আসে, ঋতুকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু কথাকেও তারা বেঁধে ফেলে। তখনই অগ্নি আসে। অগ্নি এসে কথা ঋতুকে বাঁচায়।
কথা অগ্নিকে দেখতে পায় না, কারণ অগ্নির মুখে মাস্ক ছিল। কথা বলে, আপনি অনেক আমাদের ঋণী করে দিলেন, ধন্যবাদ। আপনি না থাকলে কী যে হতো আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু আপনি যদি একবার আপনার পরিচয় জানাতেন তাহলে খুব ভালো হতো। অগ্নি এরপর নিজের মাস্ক খুলে দেয় আর কথাকে বলে, আমার মা কিন্তু আমাকে বাজে শিক্ষা দেয়নি। আর এখানেই আজকের এপিসোডটি শেষ হয়ে যায়।